আসসালামু আলাইকুম দর্শক, welcome back to my channel Parul food kitchen. আজকে আমি শেয়ার করতে চলেছি সরপুঁটি মাছ দিয়ে সবজি রেসিপি। আমি এখানে ফুলকপি, টমেটো, আলু আর শিম, তারপর দিয়েছি গাজর দিয়ে আমি একটা সবজি দিয়ে এই মাছ রেসিপি শেয়ার করতে চলেছি। চলেন তাহলে শুরু করা যাক। সবজি দিয়ে মাছ কিভাবে আমি রান্না করেছি তার প্রস্তুত প্রণালী চলেন দেখে আসি।
সরপুঁটি মাছ আমি এখানে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই সরপুঁটি মাছটা আমি আজকে রান্না করব। আমি এখানে সবজি কেটে নিয়েছি, নিয়েছি টমেটো, শিম, আলু, গাজর এবং ফুলকপি। এগুলো দিয়ে আজকে আমি এই সরপুঁটি মাছটা রান্না করব। আমি মাছটাতে এখন অল্প করে ইয়া হলুদ এবং লবণ মেখে নিব। আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি মাছগুলোকে তেলে ভেজে নিব। মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। আমার মাছগুলো ভেজে নেওয়া শেষ, এখন উঠায় নিচ্ছি। আমি ওই তেলে দিয়ে নিচ্ছি কালো জিরা অল্প করে। তারপরে ওইখানে অ্যাড করে নিব পেঁয়াজ কুচানো। পেঁয়াজটাকে একটু হালকা ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভেজে নেওয়া শেষ, একটু হালকা করে। তারপর এখানে হাফ চামচ রসুন বাটা এবং আদা বাটা হাফ চামচ অ্যাড করে দিলাম। তারপর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আদা রসুনের কাঁচা গন্ধটা যাতে চলে যায় একটু ভেজে নিব। নেওয়ার পর এখানে অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ কেটে রেখেছিলাম। তারপর একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
আমি একটু এখানে পানি অ্যাড করে দিচ্ছি। এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিচ্ছি হাফ চামচ মরিচের গুঁড়ো। তারপর অ্যাড করতেছি জিরা বাটা, স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। তারপর অ্যাড করে দিলাম হাফ চামচ জিরা গুঁড়া। এখন মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। এখানে আর একটু পানি অ্যাড করে নিলাম। নেড়ে চেড়ে এখন ভেজে রাখা মাছটা এখানে দিয়ে দিচ্ছি। মাছটাকে একটু নেড়ে চেড়ে উঠিয়ে নিব। মাছটা কিন্তু এখন উঠায় নিচ্ছি। শুধু মাছটাকে উঠাবো, আর অন্য কিছু উঠাবো না, কারণ এই মশলাটাতে এখন আমি সবজিগুলো কুক করে নেব। এই ধরনের সবজি দিয়ে যে কোনো মাছ রান্না করলে খেতে দুর্দান্ত হয়। যেহেতু শীতকাল, সবজি তো আমরা অ্যাভেলেবেল পাচ্ছি, আপনারাও ট্রাই করতে পারেন এভাবে। আমি এখন সবজিগুলো দিয়ে দিব। আপনারা চাইলে সবজিগুলো আলাদাভাবে তেলে ভেজে নিতে পারেন, তবে আমি এখানে এভাবে আজকে রান্না করব। এক এক করে সব সবজি দিয়ে ভালোভাবে কষিয়ে নিব সবজিটাকে। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়ার পর আমি সবজিটাতে ঢাকনা দিয়ে দিব। এখন সবজিটা থেকে পানি বের হবে। এখানে এখন আর কোনো পানি অ্যাড করব না। এই সবজিটা থেকে যে পানি বের হবে এই পানি দিয়ে একটু সিদ্ধ করে নিব সবজিটা। এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ কুক করে নিচ্ছি।
সবজিটা থেকে পানি বের হয়েছে। এখন আমি এভাবে নেড়ে চেড়ে নিব। এভাবে কিছুক্ষণ ভেজে নিব আমি সবজিটাকে। এভাবে ভেজে নিলে সবজিটার যে কাঁচা গন্ধ থাকে সেই গন্ধটা থাকবে না। এভাবে কিছুক্ষণ আমি ভেজে নিচ্ছি। নেওয়ার পর পানি দিব সিদ্ধ হওয়ার জন্য সবজিটা। সবজিগুলো আমার ভেজে নেওয়া শেষ, তেল ছেড়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এখানে পানি অ্যাড করব। পানি অ্যাড করব যাতে সবজিগুলো সব ভালোভাবে সিদ্ধ হয়। এখন আমি ঢাকনা দিয়ে আরও একটু পানি অ্যাড করতে হবে। আমি ঢাকনা দিয়ে সবজিটাকে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি মাছগুলো এখানে ঢেলে দিচ্ছি। আমার কিন্তু কার দুই মিনিট জাল করলে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এখন আমি এখানে ধনে পাতা দিয়ে নিব। আমার কিন্তু রান্নাটা অলরেডি হয়ে গেছে, রেডি হয়ে গেল মজাদার সরপুঁটি মাছ দিয়ে ফুলকপি রান্নার রেসিপি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর একটা নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।